মানুষের সৌন্দর্য দুই প্রকার, একটা হলো বাহ্যিক সৌন্দর্য, আর একটা হলো আভ্যন্তরীণ সৌন্দর্য। বাহ্যিক সৌন্দর্যকে বলা হয় সুরত, আভ্যন্তরীণ সৌন্দর্যকে বলা হয় সিরত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক সৌন্দর্যেও পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর ছিলেন, আর আভ্যন্তরীণ সৌন্দর্য কেমন? পুরা কোরআনটা যেমন আল্লাহ রসুলের বাহ্যিক সৌন্দর্যতাই তেমন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আখবিরিনি আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে আমাদেরকে আপনি কিছু বলেন, তার বাহ্যিক যে আভ্যন্তরীণ যে সৌন্দর্য, এই ব্যাপারে আমাদেরকে কিছু বলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, কানা খুলুকুহু আল কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হলো পুরা কোরআন। সিরত এটা অনুসরণীয়, পালনীয়, করণীয়। সুরত এটা শুধু অনুভব করা যাবে, আপনি চাইলেও এমন হতে পারবেন না, আল্লাহ যদি না বানায়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহ্যিক সৌন্দর্য কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা 3547 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাবআতাম মিনাল কওম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝারি ধরনের ছিলেন, মধ্যম ধরনের ছিলেন। লাইসা বিত-তাওয়িল, দেখতে অসুন্দর দেখা যায় এমন লম্বা ছিলেন না, যেই লম্বা দেখতে খারাপ এরকম লম্বা ছিলেন না। ওয়ালাবিল কাসির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে অসুন্দর দেখা যায় যেই খাটোকে এমন খাটো ছিলেন না, বরং মাঝারি গড়নের ছিলেন। আজহারাল লাউন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের রং ছিল লাল লাল ভাব, অনেকটা গোলাপি রঙের।
লাইসা বিজাদিন কাতিতিন ওয়ালা বিসাবতিন রজিলিন, চুলগুলা একেবারে কোকড়ানো ছিল না, আবার একবারে লম্বা লম্বাও ছিল না। কেমন ছিল? যখন তেল দিতেন অথবা চিরুনি করতেন, অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো এত সুন্দর ছিল, দেখলেই মনে হতো ঈষৎ ঢেউ খেলানো চুল, হালকা হালকা ঢেউ খেলতেছে এমন মনে হতো। লাইসা বি আবিয়াদ আমহাক, ধবধবে সাদা ছিলেন না। ওয়ালা বি আদামা, তমাট বর্ণের ছিলেন না, একবারে মাটির কালার ছিলেন না। তো কেমন বললাম যে গোলাপি রঙের। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাজিল করা হয়, উনজিল আলাইহি, নবীজির উপর যখন কোরআন নাজিল করা হয় তখন তার বয়স 40। ফালাবিসা বি মক্কা আশরান, নবীজি মক্কায় 10 বছর ছিলেন। ওয়ায়ুনজালু আলাইহি, এই 10 বছরও নবীর উপর কোরআন নাজিল হতো। এরপর মদিনায় গেলেন, ফালাবিসা বিল মাদিনা আশরা সিনিনা, মদিনায় 10 বছরের একটু বেশি সময়, এর মানে হলো 13 বছর ছিলেন মদিনায়। আরবরা সাধারণত 11, 12, 13, 14 এই সংখ্যাগুলা তারা সংখ্যায় আনে না, বড় যেই সংখ্যাটা ওটা বলে দেয়, এটা তাদের একটা ভাষার রীতি। তো আনাস বলেন, কবিজা, নবী যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল যেদিন করলেন তার চুলের মধ্যে আর দাড়ির মধ্যে 20টা সাদা চুলও পাওয়া যায় নাই। 63 বছর বয়সও 20টা সাদা চুল দাড়ি হয় নাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র বলেন, রাআইতু শারম মিন শারিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীর একটা চুল দেখেছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাত্র বলেন, ওয়াহুয়া আহমার, নবীর একটা চুল দেখেছিলাম লাল। কি চুল দেখছি? লাল। আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, চুল লাল কেন? হযরতে আনাস বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চুলটা লাল হয়েছে সুগন্ধি ব্যবহার করার কারণে। কি ব্যবহার করার কারণে? সুগন্ধি। ইহমাররা মিনাত তিব, সুগন্ধি ব্যবহার করার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চুল একটু লাল হয়েছিল একটা। তো বলছে যে এই চুলটা লাল কেন? সুগন্ধি ব্যবহার করার কারণে এই চুলটা লাল।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক কেমন? মুসলিম শরীফের একটা হাদিস থেকে এরপরে বুখারীর হাদিসে আসবো। সহিহ মুসলিমের বর্ণনা 300 নম্বর হাদিস। এটা হলো আপনাদের মোবাইলের কিতাব অনুযায়ী, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 162 নম্বর হাদিস মুসলিম শরীফের। এই হাদিসের মধ্যে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা আরাজা বিনা ইলা সামা ইস-সালিসা। আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পর 3 নাম্বার আসমানে আমাদেরকে যখন নিয়ে যাওয়া হয়, ফাইদা আনা বিইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাইদা হুয়া কদ উ'তিয়া শাতরাল হাসান। 3 নাম্বার আসমানে গিয়ে দেখি ইউসুফ নবী, ইউসুফ নবীকে পুরা অর্ধেক সৌন্দর্যতা দান করা হয়েছে। এটা ইউসুফ নবীর সৌন্দর্য। আমগো নবী কেমন সুন্দর ছিলেন, ইউসুফ নবী তো অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সবচেয়ে সুন্দর বানানো হয়েছে। কয় কেমন সৌন্দর্যতা দান করা হয়েছে? সহিহ বুখারীর 3552 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে নবীজির সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, সুইলাল বারা ইবনু আযিব রাদিয়াল্লাহু তাআলা আন আকানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলাস সাইফ। বারা ইবনে আযিবকে জিজ্ঞাসা করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা কি তরবারির মতো সুন্দর ছিল? জিজ্ঞাসা করা হলো। বারা ইবনে আযিব জবাব দিলেন, লা বাল মিসলাল কমার, না না, তরবারির মতো না, বরং চাঁদের মতো সুন্দর ছিল। আমরা মাঝে মাঝে বাচ্চাদেরকে কোলে নিয়ে বলি চাঁদের টুকরা, বলিনি? আরে বলেন, বলিনি? সাহাবীরা নবীজিরে ওই 40 বছরের পরে, মানে নবুয়ত দেওয়ার পরেও নবীজিরে যখন সাহাবীরা দেখতো, তখন সাহাবীরা বলতো নবীর চেহারাটা দেখলেই মনে হইতো চাঁদের টুকরা। আমরা তো বাচ্চাদেরকে বলি, সাহাবীরা নবীকে বলতেন, যখন নবী মদিনায় গেলেন তখনও বলতেন। তো মদিনায় যাওয়ার পর নবী যখন মদিনায় গেছেন, 50 বছরের পরে গেছেন মদিনায়, তো তখনও সাহাবীরা বলতেন নবীজির চেহারাটাকে চাঁদের টুকরা বলতেন। সহিহ বুখারীর বর্ণনা 3556 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে নবীর একজন সাহাবী নাম কাব ইবনে মালেক। এই কাব ইবনে মালেকের ছেলের নাম আব্দুল্লাহ। বলেন তো কি নাম? আব্দুল্লাহ। কাব ইবনে মালেক হলেন নবীর ওই তিন সাহাবীর একজন।
যেই তিন সাহাবীর তাবুকের যুদ্ধে না যাওয়ার কারণে নবী যখন তাবুক যুদ্ধ থেকে ফিরে মদিনায় আসলেন, সবাইকে ডাকলেন, তোমরা কেন তাবুক যুদ্ধে যাও নাই? যারা যারা যায় নাই ডাকলেন। মুনাফিকরা বিভিন্ন মিথ্যা কথা বইলা যার যার মতো বেঁচে গেছে। সাহাবী তিনজন নবীর সামনে আইসা সত্য কথা বলছে আর বলল, হুজুর, আমাদের কোনো ওজর ছিল না, কোনো কারণ ছাড়াই আমরা যাই নাই। নবী তাদেরকে শাস্তির ব্যবস্থা করলেন, কথা বলা বন্ধ করে দিলেন। সাহাবীদেরকে বললেন, তোমরাও কথা বলবা না। তাদের তিনজনের অবস্থা এই, একজন কয়, মসজিদে নামাজ পড়তে যাই, নবী তাকায় না, নবীর দিকে তাকায় থাকি, চেহারাটা বললেও নবী চেহারাটা ঘুরায় নেয়। এই অবস্থা আমাদের জন্য এতটা বিপজ্জনক ছিল, মাটি ফাঁকা হয়ে গেলে মাটির নিচে যাওয়াটা সহজ ছিল, কিন্তু এই অবস্থা সহ্য করা কঠিন ছিল, এত কঠিন অবস্থা। তো মাঝে মাঝে দেখবেন ওস্তাদ যে ছাত্ররে মায়া করে বেশি, এটারে শাস্তি দেয় বেশি। তো সাহাবীরা যায় নাই, নবীজি কেন তোমরা যাও নাই কেন? অন্যরা যায় নাই, মুনাফিক যায় নাই, কিন্তু তোমরা গেলা না কেন? শাস্তি দিস. তারা তিনজন আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করে খালি। আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে আয়াত নাজিল করে দিলেন, লাকাদ তাবাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনজনের তওবা কবুল করে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়া আলাস সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনজনের ব্যাপারে আয়াত নাজিল করে বলেন, আমি আল্লাহ তিনজনের তওবা কবুল করে নিছি। নবী খুব খুশি, আমার সাহাবীদেরকে আল্লাহ মাফ করে দিয়েছে, খুব খুশি। তো এই তিনজনের একজনের নাম কাব ইবনে মালেক। তিনি রওনা করলেন নবীর দরবারে। কতদিন কথা কয় না, আজকে মন খুইলা নবীর সাথে কথা বলবো, এই নিয়তে রওনা করছে। কাব ইবনে মালেক বলেন, ফালাম্মা সাল্লামতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াবরুকু ওয়াজহুহু মিনাস সুরুর। আমি যখন আল্লাহ রসুলকে সালাম দিলাম, নবীর কাছে গিয়ে সালাম দেওয়ার পর দেখি যখন সালাম দিতেছি চেহারাটা খুশিতে ঝলঝল করতেছে। এতদিন রাগ কইরা কথা কয় নাই, আজকে খুশি।